কাউকে চিনবনি, আর কাউকে চিনবনি, আর কাউকে চিনবনি।
মোবাইলটা নিব?
হ্যাঁ, মোবাইলটা হাতো হাতো হাতো।
মোবাইলটা নিবে?
মানে আমার নাতনি।
এর হচ্ছে যে আজকে অন্নপ্রাশন। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ফো ফো সেই সকাল, সেই সকালে সেই মজা, সেই মজা। আজকে সানডে, খুবই মজা। আজকে সানডে, সেই মজা। তো আগের ভিডিওতে তো তোমরা দেখেছো আমরা একটা খুবই সুন্দর আমরা অন্নপ্রাশন অনুষ্ঠানে গেছিলাম, সেই মজা হয়েছে, সেই আনন্দ হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি আবারও, আজকে আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি, সেটা হচ্ছে মাসি বাড়ি, সেই মজা। শুভ ভাইয়ের মেয়ের আজকে রয়েছে অন্নপ্রাশন অনুষ্ঠান, তো সেই মজা হবে, সেই আনন্দ হবে। তো চলো আজকে যাবো হচ্ছে যে বাড়ির সবাই যাবো, সবাই বলতে অনেকে যাবে না, চলো দেখাই। এই যে এদিকে Miru ready. Miru good morning.
Good morning.
দাদা বৌদি এখন যাচ্ছে না। Good morning.
Good morning. শরীর খুবই খারাপ, সেই জন্য যেতে পারছি না, খুবই কষ্ট।
কিতনি কষ্ট। এখন এদের হচ্ছে ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রে যে প্রোগ্রামে গেছিল অনুষ্ঠানে, হ্যাঁ কালকে অন্নপ্রাশন অনুষ্ঠানে গিয়ে
আমার অলরেডি ঠান্ডা লাগা ছিল, বাট কালকে বাড়াবাড়ি হয়েছে। মাসিঘর যাওয়ার খুবই ইচ্ছা ছিল, শুধুমাত্র যেতে পারিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে।
আর কি বলবো,
আর এই যে ইনি, ইনারও ঠান্ডা লেগে গেছে।
দাদা বৌদি যাচ্ছে না, বাকি আমরা সবাই যাচ্ছি। আমি, সোনালি, মা, মিরু। বাবা অলরেডি চলে গেছে, কারণ বাবা গিয়েছে মাছ নিয়ে ডাইরেক্ট মাসি বাড়ি। মিরু কেমন শু পরে আমি তোমাদেরকে দেখাই। শু নয়, এটাকে পাম শু বলে এই জুতোগুলোকে, না কি বলে জুতোগুলোকে মিরু?
চিট বুট জুতা।
আচ্ছা চিট বুট জুতা, ওকে হয়েছে।
হ্যাঁ, এইটা শুধু তুলবো।
ও মিরু স্টাইলতে এক নম্বর একদম। হুম
শীতকালে স্টাইল হাফ হাত কাটা জামা পরবো না, নাহলে শীত লাগবে। এমনিতেও আমি আগে থেকে বলছিলি যাবো নি, তবুও ইচ্ছা হচ্ছে দিদি বলে গা ধুয়ে সোয়েটার পরে চলে যাবো, হ্যাঁ বলে দিচ্ছি।
হুম কি ঠান্ডা লাগে, মনে যেন নাক শিরশির করছে। এদিকে দেখো সোনালি পুরো রেডি, মা এদিকে পুরো ready. Good morning, good morning প্রথমে জানাই।
আমি রেডি না। Good morning.
Good morning.
দেখি মায়ের লোকটা কত সুন্দর লাগছে। Very good morning, very good morning.
আজকে আমি যাব আমার বোনের নাতনির অন্নপ্রাশন, তো মানে আমারও নাতনি, আমার নাতনির মুখে ভাত, সেই মুখে ভাতে অনুষ্ঠানে আমরা সবাই যাচ্ছি।
একদম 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 সেই মজা।
এই যে আমার মিরু রানী বেরিয়ে পড়েছে। বাড়ির আমরা সবাই যাচ্ছি, শুধু যাচ্ছে না আমার বড় ছেলে এবং বড় বৌমা, ওনার ওদের শরীরটা একটু খারাপ, সেই জন্য ওরা যাচ্ছে না, তো বাদ বাকি আমরা সবাই যাচ্ছি।
তো চলো যাওয়া যাক, মাসি বাড়ি যাব। আর মাসি বাড়ি যাব হচ্ছে যে আমরা রাজনগর। তো চলো রাজনগর কিসমত আমরা যাচ্ছি।
মাসি বাড়ি, let's go, সেই মজা হবে। চলো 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 চলো।
দেরি হয়ে যাচ্ছে।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি।
এ বেলুনটাকে বার কর।
এখনো মাস্ক পরে আছে, আমি মাস্ক খুলবো নি, কি ঠান্ডা লাগছে বাইক চালিয়ে চালিয়ে। আর এই যে মিরু এখানে ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, মিরু ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
মীরা আমাদের মাস্ক পরে এসেছে।
<laughs> এই যে পালকি, এখানে ঠাকুর চলে আসছে। তো গাইজ আমরা চলে এসেছি। এই যে ভাইয়ের হচ্ছে যে আজকে মেয়ের আজকে অন্নপ্রাশন অনুষ্ঠান, সেই মজা। ভাই তাহলে সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলছি কোচ কেন?
এদিকে কথা পালিয়ে দি। ও আচ্ছা, কাছে গেলি যাই দেখবো। সুন্দর।
এই লিয়ে আসার কি আছে, যাবো চলো।
ও আচ্ছা চলো। এই যে শিবাঙ্গী, এর হচ্ছে যে আজকে অন্নপ্রাশন, মুখে ভাত, মুখে ভাত তো হয়ে গেছে,
এই দাঁড়িয়ে আছে। হ্যালো গাইস, দাঁড়াও, হ্যালো গাইস, হ্যালো।
মুখে ভাত হয়ে গেছে। তো আমরা একটু লেট করে গেছি আসতে। এই হচ্ছে যে ড্রেস পরানো হয়ে গেছে।
হুম, এই হচ্ছে আমার বোনের নাতনি, তোমরা দেখো, মানে আমার নাতনি, আমারও নাতনি, হাফ ভাগ আছে আমার।
কিরকম হাসে শুনে একটুও কাঁদেনি, তোমার কাঁদে বুঝবে।
এ কিন্তু কান্না করে না, এত সুন্দর।
দেখো দেখো দেখো।
চল চলো চলো চলো,
তো ওকে আমরা আরো একটা গিফট আছে, গিফটটা দেবো।
হ্যাঁ চলো। এই যে ড্রেসটা হয়েছে আমাদের তরফ থেকে ড্রেসটা, আর আরো রয়েছে
হুম, এই যে
আউ, এইবার তো আমরা পায়ের নুপুর পরবো, ঝুমুর ঝুমুর করবে। এই ঝুমুর নুপুর বড় হয়ে গেছে তো মনে হয়, পায়ের নুপুর তো অনেক।
চলো এগুলো পড়াই।
আমাদের বাড়ির তরফ থেকে নুপুর।
সে পায় সে পায়, চুপচাপ হয়েছে, চুপচাপ হয়েছে।
আজ আজ আর লোক কাউকে চেনে নি আমাদের।
আর কাউকে চিনবো নি, আর কাউকে চিনবো নি, আর কাউকে চিনবো নি।
ওইদিকে এই দেখো তারা আসছে, দাঁড়া চলে আস।
ফটো তুলি।
ঠিক আছে, সাজুগুজু ঠিক আছে, তোর জন্য
এই হচ্ছে মাসি আর মেসো। ও মেসো কেমন আছো?
ঠিক আছে, সাজানোটা ঠিক আছে।
হ্যাঁ
দেখো
বাড়ির ভেতরে পুজো হচ্ছে, শীতলা মা এসেছে, পুজো হচ্ছে। মাসি এখন প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। লাদনির অন্নপ্রাশনে এখন বিশাল ব্যস্ত। ব্যস্ত তো হবেই কি।
লাদনির অন্নপ্রাশন বলে কথা।
এই যে চলে আসছে
এটা হচ্ছে কে বলতো, শিবাঙ্গী। আর ওটা হচ্ছে শিবাঙ্গীর মা। এটা হচ্ছে আমাদের মাসি শাশুড়ির বৌমা। এই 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 হ্যাঁ, শুভ ভাইয়ের ওয়াইফ।
শুভ ভাইয়ের ওয়াইফ। এদিকে দেখো, এদিকে।
শুভ ভাই থাকলে একসাথে দেখাতাম।
হ্যাঁ দেখাবো দেখাবো দেখাবো।
কাজে এখন সবাই একটু বিজি।
ব্যস্ত, হ্যাঁ কাজে ব্যস্ত। মোবাইলটা নিব?
হ্যাঁ, মোবাইলটা হাতো হাতো হাতো।
মোবাইলটা নিবে? দাদা বৌদি আসেনি, ওরা আসলে আরো মজা হতো। ওই তোর মন খারাপ কেন? ওই মিরু মন খারাপ কেন?
তো গাইজ এখন আমরা খেতে বসে গেছি, এই যে বসেছি দুজনে। আজকে ড্রেসটা দুজনে পুরো ম্যাচিং ম্যাচিং। এদিকে আছে মিরু,
আচ্ছা নাই দিদি আসবে।
সোনাই দিদি আসবে। মিরু তার সোনাই দিদি আসছে, সে আজ না আসলে খাবে না।
দুজনে অল্প অল্প করে হলো, দুজনে খায়, দুজনে একদম ভাত ডাল মাখিয়ে খাবে।
খাওয়ার আয়োজন এখানে হয়েছে, ফ্রাইড রাইস চলে এসছে।
আহা, পয়সাটা টানে রে, পয়সাটা আগে দেখেছো?
উফ শুভ, তুই কিন্তু বিয়েতেও তো খাওনি হ্যাঁ মাছের মোড়াটা।
শুভদা শুভদা সরি দে, শুভদা সরি দাও, লে ডায়েট করছে লে, ভালো ঠিক আছে।
এত দেরি করে খেতে বুঝলে হবে? ওটা বাজছে এখন, বাজে তিনটা আটান্ন। মাসির আজকে ফাঁক নেই, এত ব্যস্ত এত ব্যস্ত, এই খেতে বসছে। ওই প্রিয়া ভালো আছে তো? পুরা ভিডিও লাস্টে মানে কোথায় রে, এদের সঙ্গে সব এরা ব্যস্ত, এরা সব সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
সেজো মামিকে দেখা, সেজো মামিকে।
এই যে বড় মামি,
না না বড় মামি দেখবেনি, বড় মামি
বড় মামা লুকিয়ে আরে পিছনে। এই যে হিরো হিরোইন সাইডে, এইদিকে সব ঘর যাওয়া হবে। শেষে যারা যারা খায়নি তারা সব খাচ্ছে। এই যে গোপালদা, পিয়ারের জামাই, এই যে সোনাই কথা, সোনাই কথা, সোনাইকে তো তোমাদেরকে দেখাইছি, সোনাই আমাদের সঙ্গে খেতে বসছিল। যার মেয়ের অন্নপ্রাশন, এই যে দুজন, শুভ শুভ আর বাণী।
এই দেখো, এইটা হচ্ছে আমার বোনের নাতনি, মানে আমার নাতনি, হাব হাব ভাগ আছে মোটামুটি। এই দেখো কার কার অন্নপ্রাশন এসেছে, নাম কি মুক্তা।
হেই কি মুক্তা, শিবাঙ্গী বলে মুক্তা।
এই নাম হচ্ছে মুক্তা।
এ কিন্তু হেভি কিউট, হেভি কিউট। আমাদের বাড়ি যাবে, যাবে তুমি? আমরা আজকে এমন লেটে আসছি, এর মুখে এর ভাত খাওয়ানিটার সময় আসলে সেই মজা হতো।
লেট হয়ে গেছে।
হ্যাঁ লেট হয়ে গেছে, ঠিক আছে।
তো এখানে তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন যাব আমার ভাইয়ের সাথে দেখা করতে। ভাই এখন হোস্টেলে আছে, তো এখন যাব ভাইয়ের কাছে।
তো এখন আমরা চলে এসেছি সায়নের হোস্টেলে। এই যে সায়নের স্কুল, তো চলো, স্কুলের পেছনে একদম হোস্টেল আছে, বোর্ডিং স্কুলে যেহেতু এখানে পড়ে তোমরা তো জানো।
স্কুলের পেছনে হোস্টেল।
তো ও হচ্ছে আজকে ওর এখন এক্সাম চলছে, তো সেই জন্য আমরা আসছি এখন ওকে খাওয়া দাওয়ার কিনে দিতে, মুড়ি চানাচুর যেগুলো যেগুলো লাগবে ওর দরকারি সেগুলো কিনে দিতে এসেছি। পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেলে তো স্কুল ছুটি পড়ে যাবে এক মাস, তো তখনও বাড়ি চলে যাবে। তো চলো মাসির বাড়ি থেকে ডাইরেক্ট এখানে এসেছি, এখান থেকে আবার যাবো মাসির বাড়ি, ওখান থেকে একসঙ্গে বাবা মা ওরা আমরা সবাই একসঙ্গে বাড়ি যাবো। সায়ন, সায়ন পড়াশোনা কি করে কি জানি, শুধু ঘুরে রে, শুধু খেলা আর খেলা। হ্যাঁ কি লাগবে?
মুড়ি, চানাচুর, বিস্কুট।
সায়ন সে আমার থেকেও যেন ডেঙ্গা হয়ে যাবে। হ্যাঁ কত লম্বা হয়েছে। চলো দেখি কি লাগবে, সব কিছু সব কিছু কিনে দিই, তারপরে বাড়ি যাব। খেলাধুলা এখন ওদের বন্ধ, পরীক্ষা চালু হবে। আমি ভাবছিলাম পরীক্ষা শুরু হয়ে গেছে, কিন্তু পরীক্ষা শুরু হবে এক তারিখ থেকে, ফার্স্ট ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু। তারপর কদিন পরীক্ষা হবে? সাত দিন ছুটি, তারপরে এক মাস, হ্যাঁ তারপর টেনে উঠবে, মাধ্যমিক টাধ্যমিক দিবে এখন কাপাকাপি।
হ্যাঁ।
চলো
আমার ভাই এখন প্রত্যেকদিন কটা দাঁড়ি বাড়াইছে গুনে,
দেখি সায়ন কটা হচ্ছে।
এখন পঞ্চাশটা হচ্ছে নিচে।
না হয়নি। এখন সায়নের জন্য এখন এখানে ললিপপ আর চাউমিন নেওয়া হচ্ছে। এই যে সায়নকে সব জিনিস কিনে দেওয়া হয়েছে, ঠিক আছে, বাই বাই,
কেমন কেমন খুশি তো? হ্যাঁ, চাউমিন টাউমিন করে খাবো আজকে, মজা।
পড়াশোনা করো। চলো এবার আমরা বেরিয়ে যাবো। তো গাইস বাড়ি চলে আসছি, কি ঠান্ডা পড়ছে উফ। মা বাবা এখনো আসেনি, ওরা আসছে। খুবই সুন্দর। এদিকে এরা কি করছে কিরে, তোরা যাসনি? হ্যাঁ তোরা যেতে পারতিস।
আমাদের পঁচিশশো।
মাসি মাসি বলে তোমরা আসোনি। হ্যাঁ আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। যারা যারা এখনো পর্যন্ত আমার গেমিং চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গেমিং চ্যানেলে যাও, গান্ধী বর্মন গেমিং, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো। লাইভে আসবো একটু পরে আটটার সময়, রাত্রে আটটার সময়। যারা যারা রাত্রে ভিডিওটা দেখছো আটটার সময় গিয়ে ফটাফট যাও, আটটা সাড়ে আটটার দিকে লাইভে আসবো, সেই মজা হবে, সেই আনন্দ হবে। চলো আজকের মতো tata, bye bye, love you.